আসসালামু আলাইকুম। দৈনিক আর নিউজের প্রতিদিনের সংবাদ আয়োজনে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রাফি আক্তার দীপ্তি। সাবেক প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবরকে নিয়ে এনসিপির মুখ্য সমন্বয়ক নাসির উদ্দিন পাটোয়ারীর সাম্প্রতিক মন্তব্য ঘিরে রাজনৈতিক অঙ্গনে উত্তাপ ছড়িয়েছে। এই মন্তব্যকে অপমানজনক ও উদ্দেশ্য প্রণোদিত আখ্যা দিয়ে বিএনপি দেশের বিভিন্ন স্থানে প্রতিবাদ মিছিল ও বিক্ষোভ কর্মসূচি পালন করছে। রোববার দুপুরে জাতীয় নাগরিক পার্টি এনসিপির জুলাই পদযাত্রা কর্মসূচি পথসভায় নাসির উদ্দিন পাটোয়ারী বক্তব্য দেন। এরপর রাতে প্রতিবাদ জানিয়ে বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে বিএনপি। এছাড়া বাবরের নিজ এলাকা মদন উপজেলাতেও বিএনপি বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে। সাবেক সংসদ সদস্য শাম্মী আহমেদের রাজধানীর গুলশানের বাসায় বৈষম্য বিরোধী আন্দোলনের সমন্বয়ক পরিচয়ে চাঁদাবাজির নেতৃত্ব দেন আব্দুল রাজ্জাক বিন সুলাইমান ওরফে রিয়াদ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সম্মিলিত বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ভারপ্রাপ্ত আহ্বায়ক রিয়াদ বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদের কেন্দ্রীয় সংসদেরও সদস্য। 5 বছরের তায়েবা হকের কান্না থামছে না। জাতীয় বার্ন ও প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে আইসিইউর সামনে 7 দিন ধরে বাবা মা দাদি সহ স্বজনদের সঙ্গে সে থাকবেই। ছোট তায়েবা বাঁচা মরা বোঝে না। তার একটাই আকুতি, আইসিইউর ভেতরে যাবে, বোনের সঙ্গে খেলবে, ঘুমাবে। পরিবারের সবাই উৎকণ্ঠায়। তায়েবার পরিবারের মতো অন্য পরিবারগুলো অশ্রুসিক্ত। একটা ভালো খবরের প্রত্যাশা সবার। আইসিইউ গেট দিয়ে 6 দিনে 17 জনের লাশ স্বজনদের কাছে বুঝিয়ে দেওয়া হয়েছে। এখনো মৃত্যুর সঙ্গে লড়াই করছে 13 জন। দুর্ঘটনায় আহত হয়ে রাজধানীর বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন রয়েছে 48 জন। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে সাম্প্রতিক বিমান দুর্ঘটনায় আহতদের বিশেষায়িত স্বাস্থ্য সেবা দেওয়ার জন্য বিশেষ মেডিকেল টিমের প্রতি আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। রোববার জাতীয় অতিথি ভবন যমুনায় সিঙ্গাপুর, চীন ও ভারতের 21 জন চিকিৎসক এবং নার্সের একটি প্রতিনিধি দল প্রধান উপদেষ্টার সঙ্গে সাক্ষাৎ করেছেন। সাক্ষাৎকালে চিকিৎসা সহায়তা দেওয়ার জন্য আন্তরিক কৃতজ্ঞতা প্রকাশ করেছেন তিনি। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম দিল্লিকে উদ্দেশ্য করে বলেছেন, পুশ ইন করলে শেখ হাসিনাকে এবং আওয়ামী লীগ সন্ত্রাসীদেরকে করুন। রোববার বিকেলে শেরপুরে শহরে থানা মোড় এলাকায় জুলাই পদযাত্রা শেষে এক জনসভায় অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। সরকারকে উদ্দেশ্য করে নাহিদ আরও বলেন, প্রশাসনের ভেতরে যারা আওয়ামী লীগের হয়ে কাজ করছে, আওয়ামী লীগ সন্ত্রাসীদের প্রশ্রয় দিচ্ছে, তাদেরও বিচার হবে।
বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, পদ্মা ব্যারেজ ও দ্বিতীয় পদ্মা সেতু বাস্তবায়নের জন্য রাজনৈতিক অঙ্গীকার সবচেয়ে বেশি প্রয়োজন। জনগণের মধ্য থেকে এ দাবি উঠে এলেই তা সম্ভব। রোববার মহাখালীর ব্র্যাক সেন্টারে পদ্মা ব্যারেজ ও দ্বিতীয় পদ্মা সেতু বাস্তবায়নে প্রয়োজনীয়তা শীর্ষক সেমিনারে তিনি এসব কথা বলেন। সেমিনার আয়োজন করে পদ্মা ব্যারেজ ও দ্বিতীয় পদ্মা সেতু বাস্তবায়ন জাতীয় কমিটি। অন্তর্বর্তীকালীন সরকার ধর্মীয় সংখ্যালঘুদের উপেক্ষা করছেন বলে অভিযোগ করেছেন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান ঐক্য পরিষদের নেতারা। তারা বলেছেন, একমাত্র গণমাধ্যম সংস্কার কমিশন ছাড়া অন্য কোনো কমিশনে নেই ধর্মীয় সংখ্যালঘুদের অংশগ্রহণ। এমনকি সরকার এত কিছু সংস্কার করছে, সেখানে ধর্মীয় সংখ্যালঘু নেতাদের কোনো মতামত নেওয়া হচ্ছে না। এমন পরিস্থিতিতে দেশের সংখ্যালঘুরা উদ্বিগ্ন, তাদের মধ্যে বাড়ছে শঙ্কা। এবারে আন্তর্জাতিক সংবাদ। নিবিড় আলোচনার পর ইউরোপীয় ইউনিয়ন ও যুক্তরাষ্ট্রের শীর্ষ বাণিজ্য কর্মকর্তারা একটি নতুন বাণিজ্য চুক্তিতে পৌঁছেছেন। এই চুক্তি অনুযায়ী যুক্তরাষ্ট্রের ইউরোপিয়ান ইউনিয়নে সব রপ্তানি পণ্যের ওপর 15% হারে শুল্ক আরোপ করা হবে। এর আগে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইইউ পণ্যের ওপর 30% পর্যন্ত শুল্ক আরোপের হুমকি দিয়েছেন। চলতি বছরে 12 জুলাই তিনি 30% এবং আরও আগে 2 এপ্রিল 20% শুল্ক আরোপের হুমকি দেন। সেই তুলনায় নতুন চুক্তির শুল্ক হার তুলনামূলকভাবে কম। এবারে খেলার সংবাদ। ওয়ার্ল্ড চ্যাম্পিয়নশিপ অফ লেজেন্ডসে দুর্দান্ত ফর্মে আছেন এবিডি ভিলিয়ার্স। মাত্র 46 বলে 123 রানের এক বিধ্বংসী ইনিংস খেলেছেন তিনি। ইনিংসটি সাজিয়েছেন 15টি চার ও 8টি ছক্কায়। সেঞ্চুরি পূর্ণ করেন মাত্র 39 বলে। আগের ম্যাচেই ইংল্যান্ড চ্যাম্পিয়নের বিপক্ষে খেলেছিলেন 51 বল 116 রানের অপরাজিত ইনিংস। এই ম্যাচে সেঞ্চুরি করেছেন 41 বলে। এরপরেও যেন থামছে না দক্ষিণ আফ্রিকার 41 বছর বয়সী এই ব্যাটিং গ্রেট। পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। দৈনিক আর নিউজের সাথে থাকার জন্য ধন্যবাদ।